হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলো তো, আজকে যে আমি তোমাদের দেখাবো যে এই পেপার পেস্টিং এ কিভাবে ডিজাইন করতে হয়। একটা তো ডিজাইন তোমাদের দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো নিশ্চয়ই। আজকেও আবার আর একটা নতুন ডিজাইন দেখাবো তোমাদের। আমি বলেছি না যে পুজো চলে আসছে, এখন শুধু ডিজাইন তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার নোটিফিকেশন পৌঁছে যাবে। বুঝতে পারলে? তাহলে চলো কিভাবে আমি এই পেপার পেস্টিং এ ডিজাইন করব আর পেছন পাটটা করব। সামন পাটটা আমার রেডি হয়ে আছে, কেননা একসাথে যদি আমি তোমাদের সবটা দেখাই অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি আগে এগুলো রেডি করে নিয়েছি। আর আমি তোমাদের শুধু ডিজাইনটা দেখাবো পেছন পাটে, তাই জন্য দেখো আমি পেছন পাটের আমি কাপড়টা নিয়েছি আর পেপার পেস্টিং নিচ্ছি। কিভাবে ডিজাইনটা করবো এ টু জেড তোমাদের দেখাবো। অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, দেখার পরে তারপরে কমেন্ট করবে, লাইক করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের একটা কথা বলি আগে, সব থেকে আগে এটা হলো গুরুত্বপূর্ণ কাজ। আমাকে একজন হলদিয়া থেকে কমেন্ট করেছে যে যে দিদি ভাই আমরা কি লাইলেনটা কি মানে এটা হচ্ছে লাইলেন, আমরা যখন দোকান থেকে কিনি তখন এটা মার্ক দেয়া থাকে, বুঝতে পেরেছো? আর তোমরা কমেন্ট করেছো যে এই লাইলেনটা কি আয়রন করে নিতে হবে বা হচ্ছে ধুয়ে এটা আয়রন করে নিলে, কিন্তু আমি একটাই কথা তোমাদের বলতে চাই যে যখন তোমাদের কাস্টমার হয়তো তাড়াহুড়োর মধ্যে কাজটা দিল, যে সকালে দিয়েই বলছে বিকালে দিতে হবে বা সন্ধ্যে দিয়ে বলছে সকালে দিতে হবে, এইভাবে যদি দেয় তখন তো আর এটা ধুয়ে পরিষ্কার করে আয়রন করে তো করা যাবে না, তখন কিন্তু তোমরা এমনি সরাসরি করতে পারো। আর যাদের হয়তো সময় দিয়ে করবে তাদের কাজগুলো কিন্তু যদি সময় দিয়ে করে, তুমি সময়টা নেবে, সে যদি সময় তোমাকে দেয় তখন তুমি এটা ধুয়ে আয়রন করে দিতে পারো। এটা দিলে কিন্তু ভালো হবে, কেননা এটা তো মার থাকে, আমরা ব্লাউজ করার পরে যখন আমরা ধুই, হ্যাঁ, তখন কিন্তু দেখবে এইটা কিন্তু মারটা থেকে কিরকম কুঁচকে যায়, যাই তো আমিও সেটা জানি। আর তোমাদেরকেও বলছি, তোমাদের হাতে যদি অনেক সময় থাকে তাহলে কিন্তু তোমরা এটা মানে ধুয়ে একবার জলে ধুয়ে নেবে, নেওয়ার পর আয়রন করে তোমরা করতে পারো। এটা আমাকে অনেকবার কমেন্ট করেছিল, আজকে আমি তোমাদের বলে দিলাম। তাহলে চলো এটা আমি করব, কিভাবে করছি সেটা তোমাদের কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। আর কেননা সামনে পুজো, অনেক অনেক ডিজাইন করতে হবে না, তাই জন্য চলো কিভাবে আমি এইগুলো করছি দিই। দেখো প্রথমে আমি কিন্তু এই লাইলেনের উপর দাগটা দেবো। আমি এই মেন কাপড়টা এখন আমাকে সরিয়ে রাখতে হবে। তাহলে কি করতে হবে বলো তো, ভাবে কিন্তু আমরা কাটিংটা করে নেব। এই যে দেখো, প্রথমে তোমাদের যতটা লং রাখতে চাই লং রেখে দেবে, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, আর এদিক থেকে ছয় দাগ দেবে, বুঝতে পেরেছো? সেম ভাবে কিন্তু দেখো এই দিক থেকেও ছয় নিয়ে নেবে, হুম, আর এই দিক থেকেও দেখো এবার কিন্তু তোমরা চেস্ট চেস্টে চলে যাবে, তোমাদের চেস্টে যা থাকবে তাই নেবে, নিয়ে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। আর এখানে দেখো ফুট লাইনে আমার ছয় আছে। ফুট কিভাবে ভাঙতে হয় অলরেডি একটা ভিডিও দেখা আছে, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারো, তোমাদের অনেক অনেক সুবিধা হবে। এবার আমি তোমাদের ডিজাইনটা করবো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো একটু মনোযোগ দিয়ে কিন্তু দেখবে, দেখলে কিন্তু খুব ভালো হবে। এখানে আমি কিন্তু দেখো আড়াই নিয়ে নিলাম। সেম ভাবে কিন্তু আমি যতটা লং রাখবো, মানে ডিজাইনটা কতটা করতে চাই সেই হিসাবে কিন্তু আমি নেব। আমি এখানে দেখো দশে দাগ দিয়েছি, দশ মানেই হচ্ছে অনেকটাই ডিপ, বুঝতে পারছো? তাহলে আমাকে এখান থেকেও আমি আড়াই নিয়ে নেবো, এখান থেকে আড়াই নিয়ে নিলাম। যেহেতু এটা দড়ি বাঁধা করবো তাই জন্য আমি কিন্তু এখানে আড়াই নিলাম। যদি আমি দড়ি ছাড়া করতাম তাহলে কিন্তু আমাকে এখানে দুই নিতে হতো, কেননা ডিপ পিঠ হবে এটা, দশ মানে অনেকটাই ডিপ। তাই জন্য দেখো আমি দড়ি বাঁধা করবো বলে আমি এখানে আড়াই নিলাম। আর তোমরা যদি দড়ি বাঁধা না করতে চাও তাহলে কিন্তু এটা কিন্তু আড়াইয়ের জায়গায় দুই নিয়ে নেবে, বুঝতে পারলে? দেখো এইভাবে কিন্তু আমি একটা স্ট্রেট ভালো করে দাগটা দিয়ে দেবো। এই ডিজাইনটা একটু মনোযোগ দিয়ে দেখবে, তোমাদের খুবই উপকার হবে। আর কি বলবো, আমি এটা তো এই তোমাদের দেখাবো বলেই এত এত ডিজাইন তাই জন্য করছি। আমি হ্যাঁ এইটা করবে তোমরা, এই দাগটা দেবে এইভাবে, এইখানে দেবে, দেওয়ার পরে এইটা এইভাবে নিয়ে আসবে, নিয়ে আসার পরে এইটাই করে দেবে, বুঝতে পারলে? তাহলে চলো এবারে আমাকে কি করতে হবে, এইটা এইটা যেমন আছে, এই যে ভাঁজটা পড়েছে এই ভাঁজটা এই সোজাসুজি রাখবে, এর সোজাসুজি রাখবে, রাখার পরে কিন্তু আবার তোমরা ভালো করে দেখে নাও, এই যে দেখো এইভাবে তোমরা এইটাতে আবার এইটা বুঝতে পারবে না। দেখতে পেয়েছো কত সুন্দর ডিজাইনটা হয়েছে। এবার তোমরা কি করবে যে এই ভাঁজটা এইভাবে উল্টে নেবে, এই যে দেখো এইভাবে উল্টে নিলে, নেওয়ার পরে দেখো আমি তোমাদের আরেকটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এইটা কিন্তু তোমরা এটা দাগ দিয়ে দেবে, এইভাবে দাগটা দিয়ে দেবে, বুঝতে পারলে? এবার এইটা তো আমি দাগটা দিয়ে দিয়েছি, এবার আমাকে এখানে টেকিংটা দিতে হবে, নাহলে টেকিংটা আমি ভুলে যাবো। টেকিংটা দেওয়ার জন্য দেখো আমার এখানে সেলাইয়ের জন্য যা নিয়ে নেবে, নেওয়ার পরে এটা তুমি হাফ করবে, হাফ করে এইভাবে টেকিংটা দিয়ে দেবে। টেকিংটা দেওয়ার পরে দেখো এখানে কত নেবে, এখানে তুমি চার নিয়ে নেবে, বুঝতে পেরেছো? কেন এটা একটু ডিপ পিঠ হচ্ছে তাই জন্য। আর এখানে একটু কাঁচি দিয়ে কেটে দেবে, সেম ভাবে এইটাও দাগ দিয়ে দেবে। হয়ে গেল। আর এখানে ডিজাইনটাও আমার হয়ে গেছে। এবার এইটা তো আমার হয়ে গেছে, তাহলে আমাকে এইটা কি করতে হবে, দেখো এটা কিভাবে কাটবে সেটাও তো ব্যাপার আছে না। এখান থেকে দেখো, এখান থেকে এক ইঞ্চি নিয়ে নেবে, এইভাবে এক ইঞ্চি নিয়ে নেবে, নিয়ে কিন্তু তোমরা এইভাবে দাগটা দিয়ে দেবে। এইভাবে দেখো, এই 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 এইভাবে করলে কিন্তু তোমাদের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে। বুঝতে পেরেছো? পেপার পেস্টিংটা দিয়ে সবসময় করার চেষ্টা করবে। হয়ে গেল। এবার আমাকে দেখো এটাও কেটে নিতে হবে। আমায় কিন্তু সময় করে ডিজাইনগুলো কিন্তু কেটে রাখতে হবে, নাহলে সেই সময় না অসুবিধা হয়ে যায়। দেখো হয়েছে। এইভাবে কিন্তু করবে। করার পরে দেখো এটা সোজা করবে, করে এটা ঠিক মিডিল বরাবর বসিয়ে দেবে। দেখো এবার কিন্তু পিন মেরে নেবে। এবার ডুরি দেওয়ার জন্য তোমরা লং কতটা নেবে তোমাদের মন মতন তোমরা নিতে পারো। আমি এখানে কতটা নিচ্ছি দেখো, এই যে উনিশ নিচ্ছি, আমি এখানে উনিশ নিচ্ছি। তোমরা চাইলে আরো বেশিও নিতে পারো, আরো কমও নিতে পারো। এটা আমি কেটে নিলাম, কেননা এটা আমার এখনই দিতে হবে। এবার এটা কিভাবে দেবে দেখো, তোমরা এই ডুরিটা দেওয়ার জন্য এইখান থেকে কিন্তু আড়াই নিয়ে নেবে, এই যে আড়াই, আড়াই দাগ দেবে, সেম ভাবে এইদিকেও আড়াই দাগ দেবে, দুই থেকে আড়াই নেবে, এর বেশি যাবে না। নেওয়ার পরে দেখো এই যে লাইলাইনটা তুলবে, তুলে এইভাবে নেবে, এই যে দেখো এইভাবে করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমাকে কিন্তু এখানে আরেকটা পিন মেরে নিতে হবে, এর উপরে মারবে, ডুরির ওপরে মারবে, ঠিক আছে? তাহলে ডুরিটা সরবে না। সেম ভাবে এইদিকে বসিয়ে নেবে, এই যে দেখো এই মেন কাপড়ে এটা দেবে, দেওয়ার পর এটা আমি কিন্তু সবটাই তোমাদের খুব ভালো করে বোঝাচ্ছি, কিন্তু এত সুন্দর করে কেউ বোঝাবে বলে আমার তো মনে হয় না।
ব্যাস, আমি এটা পিন মেরে নিলাম। এবার আমাকে এই ধার দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিতে হবে। তাহলে মেশিনে আমি যা যা ভাবে তোমাদের কিন্তু দাগটা দিয়ে দিয়েছি, আর এ টু জেড কিভাবে ফিতে লাগাতে হবে সবটা দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। আর এই ডিজাইনটা খুব সুন্দর আর পুজোতে ভালোই চলবে। এখন থেকে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে চলো এবার আমাকে মেশিনে যেতে হবে, কিভাবে সেলাই করবো সেটা তোমাদের দেখাবো। কিন্তু দেখো কাজটা দেখার সময় কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, এটা কোনো হেল্লা ফেল্লা কাজ নয়। কেননা একটা কাস্টমারের জিনিস নিয়ে তুমি যদি খারাপ করো সেখানে কিন্তু তোমাদেরকেই ঠকতে হবে আর গুণকার দিতে হবে। তাই জন্য সব কাজটা মনোযোগ দিয়ে দেখবে আর খুব ভালো করে করবে। আমি যেহেতু আছি তোমাদের আর কোনো চিন্তা নেই। তাহলে চলো সরাসরি মেশিনে চলো, কিভাবে এটা সেলাই করবো। ফার্স্ট টাইম কিন্তু এখান থেকে সেলাইটা দেবে, দুসুত করে রেখে যেভাবে আর কি সেলাইটা আমরা দিই তোমরা তো সবাই জানো, সেইভাবে কিন্তু এই সেলাইটা দিয়ে দেবে প্রথমে। তাহলে মেশিনটা কিভাবে সেলাইটা দিচ্ছে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, বুঝতে পেরেছো? দেখো এইভাবে আমি ধরবো, ধরে কিন্তু এখানে মেশিনের কাছে নিয়ে চলে আসবো। এই যে দুসুত করে দেখো, এই যে দুসুত করে এরম করে আমি সেলাইটা দিয়ে দেবো। এই যে পেয়েছো? দেওয়ার পরে কি করতে হবে, আমাকে পিনগুলো সরিয়ে নিতে হবে। পিনের তো কাজ শেষ হয়ে গেল। এই যে সব পিনগুলো কিন্তু আমি সরিয়ে নেব। এবারে দেখো কাঁচি দিয়ে কিন্তু আমি বাড়তি কাপড়টা কেটে দেবো। এই যে এই কাপড়টা আছে এটা কেটে দেবো। এদিকে এটা উল্টে নেবে। এই যে দেখো হয়ে গেল। এবার আমাকে এটা ভালো করে বসাতে হবে কাপড়টা ঠিক জায়গাগুলো। আশা করি হবে, কেননা এত সুন্দর একটা ডিজাইন। এবার এটাকে ভালো করে চাপ সেলাই দিতে হবে। এই যে এইভাবে ধরবে, যেন কাপড় যেন এদিক ওদিক না হয়, সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দেবে।
এবারে আমরা যে টেকিংয়ের দাগটা দিয়েছিলাম না, সেইখানে কিন্তু হাফ ইঞ্চি করে দিয়ে কিন্তু টেকিংটা দিতে হবে। আর এটা সিনথেটিক কাপড় তো, তাই জন্য হড়কে যাচ্ছে। তোমরা কিন্তু ভালো করে ধরবে, আর দরকার হয় মাঝ বরাবর একটা সেলাই দিয়ে তারপরে কিন্তু টেকিংটা দেবে। তা দেখো ওই দিকটা দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এদিকটাও কিন্তু সেমভাবে টেকিংটা দিয়ে দিচ্ছি। আর যেভাবে আমি চকের দাগ দিয়েছি সেইভাবেই কিন্তু ততটাই বানাচ্ছে। এবারে দেখো নিচের দিকে যে মুড়তে হবে বেলটা, আমাকে মেপে নিতে হবে যে কাস্টমার কতটা লং চেয়েছে, সেই হিসাবে কিন্তু আমি একটা চকের দাগ দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু দাগটা দিয়ে ভালো করে করবে, কেননা তাদেরকে কেন একটা কথা বলতে দেবে। তোমরা একদম মেপে মেপে ব্লাউজটা বানাবে, যতটা হবে সেই হিসাবেই কিন্তু করবে। আমাকে একটা ব্লাউজ দিয়েছিল, সেই ব্লাউজের মাপেই কিন্তু আমি এটা বানাচ্ছি। আমার যতটা বলেছে ততটাই আমি করে দেখে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে সেমভাবে মেপে করবে, যাতে ফুলতে না হয়। খোলাটা সবথেকে বড় কথা নয়, সে যদি একবার একবার খুঁত ধরে না, সে প্রত্যেকটা ব্লাউজে খুঁত ধরবে। তাই জন্য বলছি কাস্টমারকে কোনো কথা বলার আগে তার কাজটা একদম নিখুঁতভাবে পারফেক্টভাবে করবে। আর এইভাবে কিন্তু এই যে যে লটকানগুলো করতে হয় না, তোমরা যেমন ইচ্ছা লটকান করতে পারো। আমি একটা লটকান বানালাম সিম্পলের মধ্যে, যেহেতু কাপড়টা কম আছে আর ব্লাউজের কাপড় অনেক কমই থাকে, আর ডিজাইন করতে কিন্তু অসুবিধা হয়। এইভাবে কিন্তু দেখো আমি দু পানের খিলির মতন আর কি দুটো করে নেব। আর ডিজাইনটা দেখতেই পেয়েছো কত সুন্দর হয়েছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। এইভাবে কিন্তু ডিজাইনগুলো করতে থাকো। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা একটা করে তোমাদের ডিজাইন নতুন নতুন দেখাবো, আর তোমরা কিন্তু শিখে যাবে। আর আমি একদম নিখুঁতভাবে যাকে বলে হাতে ধরে কাজ শেখানো। আর আমার তো যেহেতু কাস্টমার মানে কারিগর আছে, তাদেরকে তো আমাকে শেখাতে হচ্ছে। যারা আমার কাছে সেলাই শিখতে আসে তাদেরকে তো এইভাবেই শেখাতে হচ্ছে, কেননা তার সামনে পুজো, তারাও তো কাজ করবে না। সেই জন্য আমিও চাই যে তোমরাও কিন্তু এইভাবে কাজ করো। আমি কেন স্বার্থপরের মতন শুধু আমার ছাত্রীদের শেখাবো, তোমাদেরকেও শেখাবো। তাই জন্য আমি আজ নতুন নতুন করে তোমাদের ডিজাইন কিভাবে করতে হয় এ টু জেড আমি ভিডিও বানাচ্ছি। হয়তো আমার ভিডিওটা একটু বড়, কিন্তু তোমাদের কিন্তু বুঝতে খুব সুবিধা হবে। আর হচ্ছে নিখুঁতভাবে আমি কাজ দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে মনোযোগ দিয়ে, তোমরা অনেক অনেক কাজ করবে আর অনেক অনেক ডিজাইন করবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর হচ্ছে কোথা থেকে দেখছো সেটাও বলবে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। প্রত্যেকটা কাজ কিন্তু একদম নিখুঁতভাবে দেখো কোনগুলো কত সুন্দর হয়েছে না, এই ব্লাউজের কোনগুলোই হচ্ছে মেন, তোমরা কিন্তু কোনগুলো খুব ভালো করে করবে। তাহলে আজকে আসি, ঠিক দুটো বাজতে দেখা হবে আবার।